হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে গাছটি দেখতেছেন, এটি 500 বছরের একটি পুরাতন গাছ। এটি একটি বট গাছ। তো এটি ত্রিশালের নামাপাড়ায় অবস্থিত। এই বিশাল আকারের 500 বৎসরের পুরাতন বটগাছটি ত্রিশাল নামাপাড়ায় অবস্থিত হলেও এর আদি ইতিহাস রয়েছে। তো ইতিমধ্যেই আপনারা জানেন, এই পুরাতন গাছটি দেখলেই মনে পড়ে যায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা। কবি নজরুলকে যখন পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে আনা হয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র 16 বছর। তখন তিনি ত্রিশালের নামাপাড়ায় বিচুতিয়া মণ্ডলের বাড়ি জাগির থেকে পড়াশোনা করতেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছোটবেলা থেকেই খুব দুরন্তপনা ছিলেন, ইতিমধ্যেই আপনারা জানেন। তিনি গান, বাজনা, নাটক, বিশেষ করে বাঁশি বাজানো খুব পছন্দ করতেন। তো বন্ধুরা, এই 500 বছরের বট গাছটি দেখলেই মনে হয় কবি নজরুলের ছোটবেলায় বাঁশির সুরের ঝংকার। তিনি ত্রিশালে থাকা অবস্থায় এই গাছে উঠে ডালে বসে বাঁশি বাজাতেন। কবির এই স্মৃতিকে ধরে রাখার জন্য গাছটির আগাছা পাকাকরণ করা হয়। দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসেন এই গাছটি দেখার জন্য। এই গাছটি দেখলেই মনে হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এখনো জীবিত আছেন। এই বটতলায় বসে দেশ বিদেশের পর্যটকরা সময় অতিবাহিত করেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। পরবর্তীতে এই বটগাছের পূর্ণ পাকাকরণের উদ্বোধন করেন প্রফেসর ডক্টর মহিতুল আলম এবং ABM Anisuzzaman. তো বন্ধুরা, যদি আমার এই ক্ষুদ্র ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।